হ্যালো গাইস, এখন আমরা 8 নম্বর প্রশ্ন করব, প্রশ্নের উত্তর করব। 6500 টাকা যে হার মুনাফায় 4 বছরে মুনাফা আসল 8840 টাকা হয়, ওই একই হার মুনাফায় কত টাকা 4 বছরে মুনাফা আসলে 10,200 টাকা হবে? মানে মুনাফার হারটা ওই জায়গায় বাইরে যাব না কি মুনাফার হার বাড়বে না, মুনাফার হার একই থাকবে বলছে। তাহলে মুনাফার আসলটা বেড়ে যাবে, আসলটা কত হবে সেটা আমাদের বের করতে হবে। তাহলে আমরা বের করব মুনাফা আসল হয়েছে গিয়ে 8840 টাকা, আসল হচ্ছে গিয়ে কত, মুনাফা আসল থেকে যদি আমরা 6500 টাকা বাদ দেই তাহলে মুনাফা বের হয়ে যাব। আসল 6500 টাকা, মুনাফা হচ্ছে 2340 টাকা। তাহলে 4 বছরে 6500 টাকায় মুনাফা হয়েছে 2340 টাকা। এটা আমরা ঐকিক নিয়মে করব। তো 1 টাকায় এক বছরের মুনাফা হবে, ভাগ হয়ে যাবে 6500 এবং 4 ভাগ হয়ে যাবে, এবং 100 টাকায় এক বছরের মুনাফা হবে গুণ হবে 100, এবং 100 টাকায় 4 বছরের 4 গুণ হবে, এবং কাটাকাটি করে আমরা পেয়ে যাব 36 টাকা। 36 টাকা পাবো কাটাকাটি করে। আমরা কাটাকাটি এভাবে করতে পারি এবং অথবা আমরা সরাসরি ক্যালকুলেটর দিয়ে গুণ করে ভাগ করে দিতে পারি, তাহলে আমাদের উত্তর পেয়ে যাব আমরা। খুব সহজ, খুবই সিম্পল, 36 টাকা। তো মুনাফা আসল 36 টাকা, 136 টাকা, এখানে মুনাফা আসলো এখানে 36 টাকা এবং মুনাফা আসল হবে 136 টাকা। মুনাফা আসল 136 টাকা হলে আসল 100 টাকা এবং মুনাফা আসল 1 টাকা হলে আসল এত টাকা, এবং মুনাফা আসল 10,200 টাকা হলে 10,200 টাকা হলে আসল 10,000, আসল গুণ হবে। তাহলে আমরা গুণ করলে পাবো 7,500 টাকা। অতএব নির্ণীয় আসল 7,500 টাকা। তাই আমরা এটা ঐকিক নিয়মে করলে আমরা সঠিক নিয়মে পেরে যাব। ঐকিক নিয়মে করা যায়, আবার যদি আপনারা সূত্রের সাহায্য করতে চান সূত্রের সাহায্যে অঙ্কটা করা যায়, তবে এটাই সবচেয়ে বেস্ট ওয়ে, এটাই আপনারা করবেন। এই ওয়েতে আপনারা করলে সবচেয়ে ভালো রেজাল্ট পাবেন। ঐকিক নিয়মে করলে সবচেয়ে ভালো হবে। এবং আপনারা যদি সূত্র দিয়ে করতে চান তাহলে আপনাকে ডাবল খাটনি খাটতে হবে, সূত্র দিয়ে করতে গেলে বেশি বেশি খাটনি খাটতে হবে, যার মাধ্যমে আপনাদের বেশি কষ্ট হবে। সো এভাবে করাই সেটা সবচেয়ে ভালো হবে। ওকে গাইস, আজকের জন্য এখানে বিদায় জানাচ্ছি। এবার নেক্সট ভিডিওতে আবার আসবো 9 নম্বর অঙ্ক নিয়ে।